ভারতীয় জনতা পার্টির ব্যারাকপুর সাংগঠনিক জেলার কোঅপারেটিভ সেলের উদ্যোগে কাঁচরাপাড়া ব্রহ্মস্থানে ব্যারাকপুর কোঅপারেটিভ সেলের জেলা কার্যালয়ের দ্বার উদ্ঘাটনের শুভ সূচনা করলেন জেলা সভাপতি মাননীয় শ্রী মনোজ ব্যানার্জি। এছাড়া উপস্থিত ছিলেন জেলা কোঅপারেটিভ সেলের অন্যান্য নেতৃবৃন্দ এবং মণ্ডল সভাপতিগণ ও ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কার্যকর্তাগণ।
আরে তুমি করবে না জীবনে, সবাই সবাই একসাথে মিলে তালি।
জোরে হাততালি হবে।
আজকে আপনাদের এটা কোঅপারেটিভ সেলের নতুন একটা অফিস উদ্বোধন করলেন, সেটা কি উদ্দেশ্যে করলেন?
আজকে আমরা কোঅপারেটিভের জেলা অফিস উদ্বোধন করলাম, আর এটা মানুষের উপকারের জন্য আমরা একটা কোঅপারেটিভ ব্যারাকপুর বেল্টে একটা কোঅপারেটিভ করতে চাইছি, যেন মানুষের উপকার হোক। অনেক রকমের মানুষ আছে যারা নিচু তলায় আছে, যাদের কোঅপারেটিভ তরফ থেকে লোন দেওয়ার একটা সমবায় ব্যাংকের মতন এটা আমরা ওপেন করতে চাইছি। সে আমাদের রাজ্য থেকেও হেল্প পাচ্ছে, আমাদের জেলা থেকেও হেল্প করছে। প্রায় জেলা, রাজ্য, আমাদের মনোজ দা যে আমাদের মাদারের জেলা প্রেসিডেন্ট আছেন, তিনিও প্রচুর হেল্প করেছেন। শৈলেন্দ্র সিং তারাও ভাইস প্রেসিডেন্ট যেটা মাদারে আমাদের প্রচুর হেল্প করছেন।
ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
আমাদের পরিকল্পনা মানে যারা মানুষ পিছিয়ে গেছে তাদের কাছে পৌঁছানো, মানুষকে উপকার করা, মানুষকে ওই জায়গায় পৌঁছে দেওয়া, যেন নিজের সংসার নিজে চালাতে পারে। অনেক মানুষ পিছিয়ে গেছে, এই কোঅপারেটিভ সেলের মাধ্যমে আমরা ওনাদের কাছে অর্থ, ওনাদের ভবিষ্যৎ এগিয়ে দিতে চাইছি।
আপনার নাম?
আমার নাম বিনোদ কুমার প্রসাদ,
কি পদে আছেন?
আমি কোঅপারেটিভ সেলের ব্যারাকপুর জেলা কনভেনার।
মুখ্যত কি কাজটা আছে, সাধারণ মানুষের জন্য আপনারা কি কি কর্মসূচি করছেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যে কোঅপারেটিভ সেল, যেটা আমরা একটা সমবায় সমিতি যেটাকে বলি, এটা মানুষের প্রান্তিক মানুষ যারা পিছিয়ে পড়া মানুষ আছেন তাদেরকে নিয়ে আমাদের মূলত এই কাজটা, কোঅপারেটিভ সেলের কাজটা। ধরুন কৃষিক্ষেত্র থেকে শুরু করে বিভিন্ন ধরুন সেটা মৎস্যজীবী হোক, কৃষি শ্রমজীবী হোক, আমাদের সেই সাধারণ মানুষ তাদের কাছে আমরা পৌঁছাবো যে তাদের যা দরকার, প্রান্তিক মানুষ যারা পিছিয়ে পড়া মানুষ আছেন তাদেরকে আমাদের মূলত আমাদের লক্ষ্য প্রধানমন্ত্রীর যে আমাদের যে মাননীয় নরেন্দ্র মোদীর যে কোঅপারেটিভ সেলের উনি কিছুদিন আগে বিভিন্ন মানুষের সাথে উনি কথা বলেছেন, কিভাবে তারা সরাসরি তারা লাভার্থী যারা আছেন তারা কিভাবে উপকৃত হয়ে যান এই কোঅপারেটিভ সেলের মধ্যে থেকে। ইতিমধ্যে আপনারা জানেন পাঁচটা রাজ্যে যেখানে কোঅপারেটিভ সেলে প্রায় সিক্সটি পার্সেন্ট রেভিনিউ জেনারেট হয়, সেখান থেকে একটা সরকারের প্রায় খরচা চলে। তো সুতরাং কোঅপারেটিভ সেলের একটা যে কত পরিমাণ শক্তি আছে বা তার যে তাদের কি পরিমাণ তাদের পরিধি আছে, সেটা আমরা পশ্চিমবঙ্গের মানুষ আমরা কোঅপারেটিভ সেল মানেই জানি। এর আগে বামফ্রন্টকে দেখেছি যে একটা দুর্নীতির আখড়া হিসেবে কোঅপারেটিভ সেলকে তারা শোষণ করেছে। এখন বর্তমানে এই এই রাজ্যে যারা ক্ষমতা আছে তৃণমূল সরকারও সেই পথেই হাঁটছে। তো বিভিন্ন কোঅপারেটিভ সেলগুলোকে তারা নষ্ট করেছে, মানুষের টাকা পয়সা নয়ছয় হয়েছে। কিন্তু আমাদের লক্ষ্য কোঅপারেটিভ সেল মানুষের স্বার্থ থেকে সঠিকভাবে তাকে প্রয়োগ করে তার ব্যবহারকে এবং সেই মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেটার লক্ষ্যেই আজকে আমাদের জেলা কমিটির এই মিটিং চলছে। আমাদের কনভেনার বিনোদদার নেতৃত্বে আমরা এই কাজটা করছি। আজকে জেলা অফিস এখানে উদ্বোধন হলো। আমরা সঠিকভাবে মানুষের পাশে দাঁড়াতে চাই, যাতে কোনো আর্থিক তছরূপ না হয়, মানুষ সঠিক পরিষেবা পায়, মানুষ তার পাশে যাতে আমরা দাঁড়াতে পারি। ভারতীয় জনতা পার্টি এই কোঅপারেটিভ সেলের মাধ্যমে আমরা আগামী দিন আমরা সেইভাবেই চেষ্টা করছি যাতে মানুষের কাজে আমরা মানুষের পাশে গিয়ে আমরা সবসময় তাদেরকে দাঁড়াতে পারি। সুরঞ্জন সেনগুপ্ত, আমি কো কনভেনার ব্যারাকপুর সাংগঠনিক জেলা কোঅপারেটিভ সেলের।
সন্দেশখালীতে যে ঘটনা হয়েছে সেটা নিয়ে আপনি কি বলবেন? এদিকে তো আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলেছিলেন বাংলার মেয়েকেই চাই, বা এদিকে আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলার মেয়েরা এইভাবে অসুরক্ষিত অরক্ষিত আছে, কি বলবো আর ভালো করে তারা থাকতে পারছে না, সেটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
আমরা দিদি নিজেরাই লজ্জিত, কারণ আমরা এই পশ্চিমবঙ্গ যেখানে সংস্কৃতি কৃষ্টি সারা বিশ্বে বিখ্যাত, আমাদের আমাদের দেশের মধ্যে আমরা এখানে যেই ঐতিহ্য নিয়ে আমরা যে সব জায়গায় সর্বত্র বিচরণ করি, এখানে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন বা যেইভাবে এখানে অত্যাচার হচ্ছে মায়েদের উপরে হচ্ছে, আমরা মা মাটি মানুষ সরকার বলি, কিন্তু মা মাটিদের মাটি মাটির উপরে ওরা মাটি বিক্রি করে দিচ্ছে, মায়ের উপরে বড় বড় অত্যাচার হচ্ছে। ইভেন আমরা আপনারা সকালে দেখছেন সন্দেশখালিতে মানে মধ্যকালীন যুগের একটা আচরণ হচ্ছে, যেই আমাদের নারীকে আমরা সম্মান করি, নারীকে আমরা দেবী মানি, সেখানে আমরা কি দেখছি কি সেখানকার টিএমসি পার্টির ওয়ার্কাররা তারা কি করছে, মানে আমাদের নারীদেরকে সম্ভ্রম, লজ্জা, সম্মান যেভাবে তেভাবে এরা লুণ্ঠিত করছে, পদদলিত করছে, তাদের সম্ভ্রম মানে তারা মাথা উঁচু করে বাঁচতে পারছে না। এই এই আমরা কি আশা করেছিলাম পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মাননীয় থাকবেন, একটা মহিলা মুখ্যমন্ত্রী, অথচ পাঁচশো টাকা দিয়ে উনি দেন লক্ষ্মী ভান্ডার বলে, অথচ মানু মায়েদের কি ইজ্জত এই পাঁচশো টাকার এইটাই চেয়েছিল মায়েরা, তাদের সম্ভ্রম যাকে তাকে ওরা তুলে নিয়ে যাবে, কখন পিঠে বানাবে, কখন শারীরিক অত্যাচার করবে, শ্লীলতাহানি করবে। এইভাবে মানে আমরা নিজেরাই মানে পশ্চিমবঙ্গ বাসী হিসাবে আমরা দেশকে ক্ষমা চাইছি। আমরা কিন্তু আমাদের সমাজ কিন্তু এই আচরণ বিশ্বাস করে না, এই আচরণ কোনোদিন গ্রহণ করে না। আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি এই আচরণের বিরুদ্ধে, এই মায়েদের কষ্ট, মায়েদের যে সম্ভ্রম যে লুণ্ঠিত করা হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আর সমাজকে নিয়ে আমরা ভারত, পশ্চিমবঙ্গ সমাজকে নিয়ে, ভারতের সমাজকে নিয়ে আমরা কিন্তু এর রুখে দাঁড়ানোর জন্য সব রকমের চেষ্টা আমাদের প্রচেষ্টা থাকে। আমার নাম শৈলেন্দ্র সিং, সহসভাপতি ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলা।
আগামী লোকসভা ইলেকশনে তো প্রায় ঘন্টা বেজেই গেছে, তো ওই কোঅপারেটিভ সেলের কি কি ভূমিকা থাকবে এই লোকসভা ইলেকশনে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আর তো মাত্র একটা মাস বাকি, লোকসভা ইলেকশন আবার চলে এসেছে দু হাজার চব্বিশ সাল। আমাদের কোঅপারেটিভ সেল মোটামুটি আমাদের যে ব্যারাকপুর সাংগঠনিক জেলায় সেখানে অনেক কার্যক্রম আমরা করছি এবং আগামী দিনেও প্রচুর কার্যক্রমের সঙ্গে আমরা যুক্ত থাকব। আজকে এই কার্যক্রমের জন্য আমাদের ব্যারাকপুর কোঅপারেটিভ সেলে ব্যারাকপুর সাংগঠনিক জেলার যে আজকে আমরা যে অফিসটা উদ্বোধন করলাম, এটার মূল কারণই হচ্ছে যে এখান থেকে আগামী দিনে পুরো ব্যারাকপুর লোকসভা জুড়ে আমরা পুরো ইলেকশনটাকে পরিচালনা করব। আমাদের তরফ থেকে যেরকম মাদারে আমাদের যারা সাংগঠনিক জেলার রয়েছেন, আমাদের মনোজ দা রয়েছেন, তেমনিভাবে আমরা প্যারালালি আমরা আমাদের তরফ থেকেও সম্পূর্ণভাবে আগামী লোকসভায় প্রতিটা বুথ স্তর থেকে আরম্ভ করে আমরা প্রতিটা বিধানসভা এবং প্রত্যেকটা জায়গায় আমাদের কর্মসূচি থাকবে এবং ইলেকশনে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা এবং কর্মীরা রয়েছে সবাইকে একসাথে নিয়ে আমরা লড়াই করব এবং এই ব্যারাকপুর লোকসভা আমরা ভারতীয় জনতা পার্টি মোদিজিকে আমরা উপহার দেব, এই অঙ্গীকার আমরা করব। আমার নাম অভিলাষ চৌধুরী, আমি ব্যারাকপুর সাংগঠনিক জেলার কোঅপারেটিভ সেলের মেম্বার।